আসসালামু আলাইকুম। যে আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম একটা গুল্ম উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এটা একটা ফুল, অনেকেই বাড়ির টবে, বারান্দায় এবং আঙিনাতে বাগান করে থাকে। আমি অনুরূপ আমরা বারান্দাতে এরকম একটা বাগান করেছি, সেখান থেকেই ফুলটা নিয়ে এসেছি পাতা সহ। মূলত এই গাছের পাতাটা কিন্তু ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এই গাছটার নাম নয়নতারা। নয়নতারার আবার তিনটা ভাগ আছে, তিনটে ভাগ আছে মানে তিন ধরনের উদ্ভিদ আছে। একটায় ফুল আসে লাল, একটায় ফুল আসে গোলাপি, একটায় ফুল আসে একদম সাদা। তবে যেটায় গোলাপি ফুল আসে এইটার ওষুধি গুণাগুণ বেশি, যেহেতু এটার পাতাটা আকারে বড় আর এই পাতাটাই খাওয়া হয়। পাতাটা অত্যন্ত তিতা, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকমের গরু ছাগল এরা কিন্তু বিভিন্ন ফলের বাগান টাগান এগুলো কিন্তু খেয়ে সাফ করে দেয়। কিন্তু এটা তিতে থাকার পরিপ্রেক্ষিতে ভুল করে হলেও একটা ছাগল ওর কাছে যাবে না। আমরা বলে থাকি বা অনেকে বলে থাকে ওই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, কিন্তু ওই ছাগল কিন্তু ওর ধারে কাছেও যাবে না। এবং এটা কিন্তু একটা বিষাক্ত। অবশ্যই অবশ্যই এটা খাওয়ার আগে আমি যখন বলবো আমার কথার উপর ভিত্তি করে খাবেন না, এটা বিষাক্ত। এটা খাওয়ার আগে ও অভিজ্ঞ চিকিৎসকদের, অভিজ্ঞ বোটানিস্টদের পরামর্শ নিয়ে তারপর আসে আপনি খাবেন। আমি শুধুমাত্র রোগ কোন কোন রোগে কাজ করে সেগুলোই শুধু একটু বলে যাব। তো আমি যখন আমার প্লান্টেশন থেকে যখন ফুলটা নিয়ে এসেছি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই ফুলটা দেখিয়ে নেন, গোলাপি ফুল, নয়নতারা। যেটা এখানে থাক, আমি ফাঁক ফাঁকে দিয়ে আলোচনাও আলোচনাও করি। এই এটাই স্টেথোস্কোপের সাথে ঝুলিয়ে রাখলাম, আপনারা দেখ ও একটু নিচে পড়ে গেল। জি, এবার একটু টাচ করে দিয়েছি, এবার এবার আর পড়বে না। যে এটার নাম এটার নাম নয়নতারা। এবারে আসে এর কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এটা অত্যন্ত তিতা হওয়ার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু আমাদের শরীরে একটা অর্গান আছে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াস থেকে কিন্তু ইনসুলিন সিক্রেশন হয়। কিন্তু যখন এই প্যানক্রিয়াসের বিটা সেল যখন ইনঅ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু আর ইনসুলিন সিক্রেশন হতে পারে না। কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত এ গাছের পাতা, পাতার রস, এমনকি এই ফুলটা, যে ফুলটা আমি দেখাতে দেখাইতেছি, এই ফুলটাও যদি চিবিয়ে চিবিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ইনঅ্যাক্টিভ থাকা প্যানক্রিয়াস আবার অ্যাক্টিভ হবে। ওখান থেকে ওখানে ওটার বিটা সেল থেকে, ওটার ল্যাঙ্গার হ্যান্স, এই ল্যাঙ্গার হ্যান্স থেকে কিন্তু আবার সেক্রেশন হবে ইনসুলিন। এই ইনসুলিনটাই কিন্তু আপনার ব্লাডে যত রকমের এক্সট্রা গ্লুকোজ আছে এই গ্লুকোজটাকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। তো আপনি যদি নিয়মিত করে যদি টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস যদি আপনার থাকে, তাহলে আপনি যদি নিয়মিত নিয়ম করে যদি আপনি এই নয়নতারা ফুল, পাতার রস এগুলো আপনার চিকিৎসককে দিয়ে যদি আপনি লিখিয়ে নিয়ে আপনি যদি নিয়মিত খান, তাহলে এটা কেমিক্যাল না, এটা একটা হার্বস, এর কোনো সাইড এফেক্ট নাই, আপনি ভালো থাকবেন। আমি যাদেরকে দিয়েছি তারা কিন্তু ভালো আছে। সুতরাং আপনি আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনিও ভালো থাকেন। আপনাদের জন্য এই কামনাই তো আমরা করি। তো নয়নতারা একটা হার্বস, একটা ফুলের গাছ, এটা আপনারা বাড়িতে রোপণও করতে পারেন, বাড়ির শোভা বৃদ্ধি পাবে, বাগানের শোভা বৃদ্ধি পাবে, দেখতেও খুব সুন্দর দেখা যায়। সবাইকে ধন্যবাদ।